হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি Egg sandwich। খুব সহজে সকালে বাচ্চাদের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে এরকম তৈরি করে দিতে পারো, খুব ভালো লাগে খেতে। আর বাচ্চারাও এটা খুব পছন্দ করে। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে মিহি করে কুচিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এটাতে এটাকে এইগুলোকে ধুয়ে নেবে। এদিকে আমি এগ বয়লারে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখো ডিমগুলো পাতলা হলে, ডিমের গা পাতলা হলে ডিমগুলো কীরকম ফেটে যায়। এবার যে ডিমগুলো এনেছি গাগুলো খুব পাতলা ছিল, অনেকগুলো ডিমই এরমভাবে ফেটে যাচ্ছে। যাই হোক, ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোকে একটা ফোক দিয়ে বা কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু স্ম্যাশ করে নেবে। ব্যাস, এইভাবে স্ম্যাশ করে নেবে। এবার এতে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি কুচিয়ে তারপর ধুয়েছি, কারণ পেঁয়াজের ভেতরে অনেক সময় পেঁয়াজ খারাপ হয়ে যায়। তো কুচিয়ে ধুলে পেঁয়াজের ভেতরে যে নষ্ট, যদি নষ্ট হয়ে যায় পেঁয়াজের ভেতরটা, তাহলে সেটা বাদ দেওয়া যায় আর ভালো করে ধুয়েও নেওয়া যায়। মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো চিজ কিউব। চিজ কিউবটা আমি গ্রেট করে দেবো। একটা চিজ কিউব নিয়েছি, এই যে এটাকে আমি এবার গ্রেট করে নেব। ডাইস দিয়ে এরকমভাবে গ্রেট করে নেব।
এই এবার এতে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, একটু পেরি পেরি মশলা দিলাম। আর অবশ্যই অল্প করে নুনটা দেবে, কারণ যেহেতু চিজ দিয়েছি তো চিজে খানিকটা নুন থাকে, তো সেই সেইভাবে পরিমাণ মতো নুনটা তোমরা দেবে। বেশি নুন না হয়ে যায়, কারণ চিজে নুন নোনতা ভাব থাকে, ওই জন্যে অল্প করে নুন দিতে হবে। সব মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা টোস্টার নিয়ে নেব, টোস্টার বা গ্রিলার যাই বলো, এটা ভালো করে আমি এটাতে বাটার ব্রাশ করে নিচ্ছি।
সস দিয়ে দেবে মনে করে।
পাউরুটি নিয়ে নিচ্ছি,
সস দিয়ে দেবে মনে করে। ঠিক আছে, তুই সস লাগিয়ে খা তাহলে।
নিয়ে এতে এগের ওই মিক্সচারটা ভালো করে দিয়ে দেবো। এরমভাবে বসিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে বন্ধ করে দেবো।
সস দিয়ে খাবো, আমি কখনো খাইনি।
যদি অয়েল ব্রাশ না করো তাহলে কিন্তু এটা গ্রিলারে আটকে যেতে পারে, গায়ে আটকে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, আর বাটারের গন্ধটা স্যান্ডউইচে খুব ভালোও লাগবে। এইভাবে একটা একটা করে আমি বাকিগুলো রেডি করে নেব।
সসটা সস দিয়ে।
যতক্ষণ ওটা হবে আমি বাকিগুলো রেডি করে নেব। ব্যাস, এবার খুলে দেখব ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, প্রায় হয়ে গেছে। আর একটুখানি বন্ধ করে দেবো।
ব্যাস হয়ে গেছে আমাদের এগ স্যান্ডউইচ। এটাকে এবার প্লেটে করে তুলে নেব। এই যে এটাকে তোমরা মাঝখান থেকে কেটেও নিতে পারো বা এমনি এরকম গোটাও খেতে পারো, কোনো অসুবিধা নেই। টিফিনে বা ব্রেকফাস্টে খুব ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও খুব ভালো লাগে। এটা বড়রাও টিফিনে নিয়ে যেতে পারো যারা অফিস করো।
চিড়ের গন্ধ শুকতে ইচ্ছা করছে না, উফ, কিছু নিয়ে না।
বড়রা যদি খাও তাহলে অল্প একটু কাঁচা লঙ্কা কুচিও এর সাথে অ্যাড করে দিতে পারো মিক্সচারটার সাথে। আর একটু বাটার দিয়ে পরেরটা বসিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সময় লাগে না, অল্প ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। এই দেখো দারুণ খেতে হবে, তোমরাও করে দেখো। ভালো খাও, সুস্থ থাকো।